আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের সরকারি ওয়েবসাইট brms.boesl.gov.bd। So এই ওয়েবসাইটটাতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নতুন সার্কুলার রয়েছে। এর মধ্যে বেশ কিছু আমরা অলরেডি আলোচনা করেছি, ইতিপূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে হলো ব্রুনাই। সো ব্রুনাইয়ের অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি কোম্পানির ওয়ার্ক সার্কুলার এখানে রয়েছে। সো প্রথমে যেটা রয়েছিল সেটা ছিল আপনার পাকিজা বিনান এবং আপনার বুরুহ বিনান। সো এই দুটি পদের আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কিন্তু নিম্নলিখিত একটি নতুন সার্কুলার চলে এসছে। সো ব্রুনাইতে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনার ক্লোজিং ডেট এখানে বলা রয়েছে। সো এই ক্লোজিং ডেটে আপনার ব্রুনাইতে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যেতে কিভাবে আবেদন করতে হবে, আপনার কি কি সুযোগ সুবিধা থাকছে, আপনার যোগ্যতা কতখানি রাখতে হবে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আপনার আবেদন ফি কত, কত খরচ হবে, এই সমস্ত ডিটেলসগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলারগুলো সবার আগে আপনারা কিন্তু পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হোম পেজে চলে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস নামে একটি অপশন রয়েছে। সো এই ডিটেলস আপনাদেরকে ক্লিক করতে হবে। সো এই ডিটেলসে ক্লিক করলে এই পেজটি আপনাদের সঙ্গে ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ বড়োভাবে লেখা রয়েছে যেন ব্রুনাই আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে নিম্ন বর্ণিত পদের আপনার ক্লোজিং ডেট 18/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখন চলুন আমরা একটু এটা ডিটেলসটা আলোচনা করি। আজকের ভিডিওটা আমরা দেখি তো কী কী পদ রয়েছে এবং সব কিছু কত সুযোগ সুবিধার মধ্যে থাকবে। সো এটা কিন্তু Bangladesh Overseas and Employment Services Limited boesl এর সার্কুলার। এটা আমি ভিডিও শুরুতে বলেছি, যা এই বোয়েসেল কিন্তু স্থাপিত হয়েছিল 1984 সালে। সো বোয়েসেলের মাধ্যমে আজকের আবেদনটি যেটা ব্রুনাইতে আবেদন হবে, তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র পুরুষ কর্মীরা এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আপনার বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হলো কোম্পানির নাম। সো এখানে আমরা দুটি কোম্পানি দেখতে পাচ্ছি। সো প্রথম যে কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আপনার নুরাডি কনস্ট্রাক্টর। সো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নুরাডি কনস্ট্রাক্টর। সো এই নুরাডি কনস্ট্রাক্টরের যে পরবর্তীতে আমরা পদের নাম এবং সংখ্যা দেখব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নুরাডি কনস্ট্রাক্টরে আপনার পিকারজা বিনান ২০ জন পদ সংখ্যা রয়েছে, নেওয়া হবে। এবং মজুরি বা বেতন কাঠামো যেটা ধরা হয়েছিল সেটা হলো প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ২,৬০০ টাকা। বয়স ধরা হচ্ছিল আপনার ২০ থেকে ৪৫ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, এখানে এটা উল্লেখ করা রয়েছে। এখন দ্বিতীয় কোম্পানি যেটি রয়েছে সেটা যদি আমরা দেখি, সেখানে আপনার বলা রয়েছে যে আপনার কন্ট্রাক্টর জুসমারলিয়ানা ড্যান কেলুরাগা। সো এই কোম্পানিটি কিন্তু আপনার দ্বিতীয়। সো এখানে আপনার বুরু বিয়ানান ১৫, এখানে আপনার ১৫ জন কর্মী নেওয়া হবে বলা হচ্ছে এবং বেতন সংখ্যা প্রতিদিন ২০ ব্রুনাই ডলার বা ১,৬০০ টাকা ধরা হচ্ছে এবং বয়স এখানে কিন্তু ২০ থেকে ৪৬ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রেও একই, যা সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা একটু দেখি যে এখানে চাকরির বিভিন্ন শর্তাবলী যেটা রয়েছে। তো শর্তাবলীগুলো যদি আমরা একটু নজর দিই, সো প্রথমেই যেটা বলা হচ্ছে যে শ্রম চুক্তি ২ বছর, যা নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক ৮ ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানিকে বহন করতে হবে, কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা কর্তৃক বহন করা হবে এবং মেডিকেল ফি, আপনার ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য যে তথ্যগুলো থাকে সেটা যদি আমরা একটু চোখ বুলাই যে বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য। সো প্রথমেই যেটা বলা হচ্ছে, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, আপনার অভিজ্ঞতা সনদ, তারপরে আপনার অন্যান্য তথ্যাদি বা বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী ১৮/২/২০২৫ বা ফেব্রুয়ারির ১৮ তারিখের ভেতরে আপনাদের আবেদন করার অনুরোধ করা হচ্ছে। আবেদনকারী প্রার্থীদের জন্য তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। এবং এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছিল, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন গ্রহণ করা হচ্ছে। সো আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন গ্রহণের যে সুযোগটা বলা হচ্ছিল সেটা হচ্ছিল 1:10 অনুপাতে। সো যেখানে ২০ জন নেওয়া হবে সেখানে আপনার ২০০ জন আবেদন করলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আবেদন পদ্ধতি কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার ইন্টারভিউর সময় আগ্রহী প্রার্থীদেরকে ইংরেজিতে জীবন বৃত্তান্ত নিয়ে আসতে হবে, মূল পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ, অন্যান্য কাগজপত্র সঙ্গে আনতে হবে। তো সিভি কিন্তু মাস্ট, এখানে উল্লেখ করা হচ্ছে, আপনাদেরকে সিভি আনতে হবে। তারপর এখানে যে কথা বলা হচ্ছিল, নিয়োগকর্তা, তারপর প্রতিনিধি কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, IT বিমা, ওয়েজেস, অনার্স কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি অনুযায়ী আনুষঙ্গিক ব্যয় সহ মোট এখানে উল্লেখ করা হচ্ছে ৪৪,৫০০ টাকা। ৪৪,৫০০ টাকা কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসতে হবে।
সো এই টাকাটা আপনাকে পে অর্ডার করতে হবে বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংকের মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা প্রদান করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। এখন আবেদন করবেন কিভাবে? আবেদন লিঙ্ক হচ্ছে হলো brms.boesl.gov.bd। স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, এই লিঙ্কের মধ্যে আপনার আবেদন করতে হবে। ভিডিওর শেষে আমি আবেদনের অ্যাপ্লাইয়ের অংশটি একটু আপনাদেরকে দেখিয়ে দেব। সো বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইন আবেদন প্রার্থী চাকরির নিশ্চয়তা প্রদান করে না। যোগাযোগের জন্য আপনারা এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারেন আরও ইনফরমেশনের জন্য। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে, এটা ছিল বিকাশ নম্বর, আপনার 100 টাকা প্রদান করতে হবে। সো এই নাম্বারটিতে আপনাদের 100 টাকা প্রদান করতে হবে। যুদ্ধ বিগ্রহ কর্তৃক প্রাকৃতিক দুর্যোগ, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলক ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার ইংরেজি এবং মালয়েশিয়ান ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, সো এই যে এখানে এটা উল্লেখ করা হচ্ছে, বিদায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। এবং এছাড়া বলা হচ্ছিল এই যে এখানে একটি স্পেশাল কথা যে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ কর্মীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সার্কুলারটি আজকে আপনার সঙ্গে তুলে ধরলাম। ব্রুনাইয়ের দুটি কোম্পানিতে মোট 25-35 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে ছিল। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? সো আবেদন করার জন্য আপনাদেরকে প্রথম লিঙ্কটাতে চলে আসতে হবে এবং এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও একটি অপশন রয়েছে। সো এইখানে আপনারা ক্লিক করবেন। এই অ্যাপ্লাই নাওতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনাদের সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। সো এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে হবে। সো আমি এই আবেদন ডিটেলসটা আজকে ভিডিওতে আলোচনা করছি না, কারণ এই আবেদন how to apply or register আবেদন করবেন কীভাবে বোয়েসেলে সেই রিলেটেড আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কমেন্ট করে জানান এবং আগ্রহী প্রার্থীদেরকে অনুরোধ করবো ভিডিও দেখার সাথে সাথে আপনারা আবেদন করে দেবেন, কারণ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদন গ্রহণ করা হচ্ছে, পরবর্তীতে আবেদন করতে গেলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।